বর্ষা, আমার কাছে যে তথ্য আছে আজকে আপনাদের জানার চেষ্টা করব। আমি আছি গাজীপুর সমুদ্র সৈকতের পাশে। এই যে দেখুন আপনার আবহাওয়া বার্তা আজকের খবর। আজকে সারাদিন বৃষ্টিতে গাজীপুর সমুদ্র সৈকতে খুবই তীব্র ঢেউ এবং জলোচ্ছ্বাস বয়ে যাচ্ছে। থেমে থেমে কিছুক্ষণ পর পর লঞ্চ স্টিমার এসে, এই যে সুবর্ণা, ইতিমধ্যে আরেকটি স্টিমার এসে আমাদের সেন্ট মার্টিন যারা আমাদের আটকে পড়েছে তাদেরকে উপকূলের দিক নিয়ে আসতেছে। এই যে দেখুন, ইতিমধ্যে আমার কাছে এই তথ্য আছে সুবর্ণা। এই যে দেখুন তীব্র ঢেউ এবং জলোচ্ছ্বাস বয়ে যাচ্ছে। আবহাওয়া অধিদপ্তর আমাদের ছয় নম্বর বিপদ সংকেত জানিয়ে দিছে। আর উপকূলের যত লঞ্চ স্টিমার আছে তাদেরকে নিরাপদ স্থানে আসার জন্য ভলান্টিয়ার দল কাজ করতেছে। এই যে সুবর্ণা দেখুন, ভলান্টিয়ার দল আমাদের উদ্ধার তৎপরতা আমাদের অব্যাহত আছে। যে আমাদের ভলান্টিয়ার দল এই যে একজন মহিলা কর্মী এবং একজন যুবক ছেলেকে উদ্ধার করে নিরাপদ স্থানে সাইক্লোন সেন্টার দিক নিয়ে যাচ্ছে। এই যে সমুদ্রের ভিতরে একজন মহিলা দেখা যাচ্ছে, এই যে দেখুন সুবর্ণা, তাকেও ভলান্টিয়ার দল উদ্ধার করার তৎপরতা চালাচ্ছে। এই যে সেন্ট মার্টিন দ্বীপ থেকে এই যে স্টিমারে করে সবাইকে নিয়ে আমরা উপকূলের দিক নিয়ে আসতেছি সাইক্লোন সেন্টারের দিকে। এই যে দেখুন, এই যে একজন নামাই দিছে, একে আমরা সাইক্লোন সেন্টার নিয়ে যাব। এই যে এশিয়া আসছে, এশিয়া জাহাজ। এই যে দেখুন কি পরিমাণ সমুদ্র উত্তাল। আমাদের ভলান্টিয়ার দল ইতিমধ্যে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। গাজীপুর সমুদ্র সৈকত থেকে সুবর্ণা, এই আমার কাছে আছে সর্বশেষ তথ্য। আজ।